আসসালামু আলাইকুম। নিশাত এগ্রোর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা একটি নতুন মুরগির শেড নির্মাণ করছি। এই ঘরের ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করব বলে আমরা আজকের ভিডিওটি বানিয়েছি। শুরু করব আমরা কত স্কোয়ার ফিটের ঘর বানাবো এবং কতগুলি মুরগি পালন করব এখানে সেটা দিয়ে। আমাদের ঘরের মাপটি হচ্ছে 30 ফিট বাই 20 ফিট, মানে 600 স্কোয়ার ফিট। এখানে আমরা সোনালি মুরগি পালন করব। সোনালি মুরগি 600 স্কোয়ার ফিটে অ্যারাউন্ড 700, আর আমার এক্সট্রা কিছু জায়গা আগের আছে, আমি আসলে 1000 মুরগি তুলব। তো এই 600 মুরগির শেডের জন্যে কি কি মাল ম্যাটেরিয়ালস লাগলো এগুলি নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা। ভিডিওটিতে আমরা জানাবো কি কি মাল ম্যাটেরিয়ালস আমরা কিনেছি এবং কি কি পরিমাণে কিনেছি এবং কি কি দাম দিয়ে কিনেছি। এবং ঘরটি তৈরি করতে আমাদের 5-7 দিন লেগে যাবে। তা আমরা প্রথম ভিডিওটিতে দেখাচ্ছি আপনাদের যে আমাদের কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছি আমরা এখানে সেইগুলি নিয়ে। আর এর পরবর্তী ভিডিওতে থাকবে আমাদের টোটাল কস্টিং কত হলো এবং টোটাল ঘরটা কিভাবে তৈরি হলো এবং কত সময় তৈরি হলো সেটা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 30 ফিট লম্বায় ঘরটির জন্য 60টি করে মোট 21টি সিমেন্টের পালা ব্যবহার করেছি। আমার এখানে অবশ্য দুই একটি বাঁশের পাল্লাও আছে। আপনি চাইলে সম্পূর্ণটাই টিন দিয়ে এই সিমেন্টের পালা দিয়ে করতে পারেন। এই ঘরটি মূলত মাঝখানের অংশটি যেটা দেখলেন সেটা হলো গিয়ে আপনার দোচালা এবং একটা সাইডে বারান্দার মতো একচালা। আর টোটাল টিন লেগেছে আমাদের এখানে 30টি টিন। আমরা এর আগের বারও দেখিয়েছিলাম আনোয়ারের সিমেন্টের শিট ব্যবহার করেছি, সিমেন্টের টিন ব্যবহার করেছি আমরা। এটাতে তুলনামূলক ঘরের টেম্পারেচার খুব বেশি হয় না এবং খুব কমও হয় না, মুরগির জন্য খুব আরামদায়ক। মুরগি কেন, আমি আসলে গরু ছাগলের ঘরগুলিও এই সিমেন্টের শিট দিয়েই তৈরি করা। এতে ঘরটি বেশ বেশ ঠান্ডা থাকে, মুরগির জন্য খুব উপযোগী একটি ঘর হবে। আমার এক্সিস্টিং ঘরটা এখন দেখতে পাচ্ছেন, সেটাও একচালা ছিল, কিন্তু এখন আমি দোচালা করেছি। দোচালাতে আপনার স্পেসটা একটু বেশি পাওয়া যায়। আর এখানে আমি নিচের থেকে ইট দিয়েছি, তিনটি ইট দিয়েছি, মানে তিনটা ইটের গাঁথুনি দিয়েছি, আর বাকি অংশটা পুরোটাই নেট থাকবে। এতে প্রচুর পরিমাণে হাওয়া বাতাস আসা যাওয়া করতে পারবে, অ্যামোনিয়া গ্যাসটা জমবে না। এখানে আমাদের কাঠ লেগেছে প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো। এই কাঠটা আমাদের টিনের নিচে এবং চারপাশে বেড়ার জন্য প্রয়োজন পড়েছে। আর আমার খামারটির দুই দিকেই পুকুর এবং খালি জায়গা বিধায় এখানে অনেক বাতাস চলাফেরা আছে। ঝড় বৃষ্টির দিনে একটু সমস্যা হবে, কিন্তু বাকি সময়টা আসলে মুরগির জন্য খুব আরামই যাবে আশা করছি। আর সোলিংয়ের জন্য আমরা ইট এনেছি। সোলিংয়ের জন্য আমাদের ইট লাগবে আনুমানিক 1800। প্রতি স্কোয়ার ফিটে তিনটি করে ইট দিলে লাগে একটি সোলিংয়ের জন্যে। তা তিনটি করে ইট লাগলে 600 স্কোয়ার ফিট জায়গাতে আমাদের ইটা লাগবে 1800-র মতো, কিছু কম লাগতে পারে। আর আমাদের চারদিকে যে দেয়ালটা উঠিয়েছি, মানে তিনটা ইট দিয়ে যে দেয়ালটি উঠিয়েছি, সেখানে আমাদের 350-400টি মতো ইট প্রয়োজন পড়েছে। পাল্লার হিসাব বললাম 21টা পাল্লা, টিন লাগলো 30টা, ইট লেগেছে আমাদের অ্যারাউন্ড 2000 সব মিলিয়ে। আর সিমেন্ট লেগেছে তিনটা গাঁথনির জন্য এবং ইটের সোলিং করব সেখানে লাগবে বাকি তিনটা সিমেন্ট। তো সম্পূর্ণ ঘরের ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।